আবারও ফিরে আসছে ভয়ঙ্কর করোনা। স্বাস্থ্য অধিদপ্তরের এগারো দফা জরুরি নির্দেশনায় দেশজুড়ে নতুন আতঙ্ক। বিশ্বজুড়ে আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে করোনা ভাইরাস। বাংলাদেশেও নতুন ভ্যারিয়েন্টের আক্রান্তের সংখ্যা বাড়তে থাকায় স্বাস্থ্য অধিদপ্তর জারি করেছে এগারো দফা সতর্কবার্তা। আজ দুপুরে এক জরুরি সংবাদ সম্মেলনে মহাপরিচালক ডাক্তার আবু জাফর জানান, সংক্রমণের হার বেড়েছে, নতুন সাব ভ্যারিয়েন্ট শনাক্ত হয়েছে। দেশের প্রতিটি স্থল, নৌ ও বিমানবন্দরের স্বাস্থ্যবিধি ও নজরদারির নির্দেশ দেওয়া হয়েছে। সাধারণ মানুষকে জনসমাগম এড়িয়ে চলা, বাধ্যতামূলক মাস্ক পরা, বারবার হাত ধোয়া ও সন্দেহভাজন রোগীর সংস্পর্শ থেকে দূরে থাকার আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি হুঁশিয়ারি দেওয়া হয়েছে, জ্বর, কাশি ও শ্বাসকষ্ট দেখা দিলে ঘরেই অবস্থান করুন এবং প্রয়োজনে আইইডিসিআর বা স্বাস্থ্য বাতায়নে যোগাযোগ করুন। ঢাকার বাইরে কিট সংকট, হাসপাতালগুলোতে প্রস্তুতি আর নতুন এক্সএফজি ভ্যারিয়েন্টের প্রাদুর্ভাব, সব মিলিয়ে পরিস্থিতি উদ্বেগজনক। সরকার ভ্যাকসিন, আইসিইউ, অক্সিজেন ও বিশেষায়িত হাসপাতাল প্রস্তুত রাখলেও সংক্রমণ ঠেকাতে এখন সবচেয়ে বড় দায়িত্ব আমাদের সচেতনতা। সময়, ক্ষণ, পরিস্থিতি সবকিছুই আমাদের সেই ভয়াল মহামারীর কথা স্মরণ করিয়ে দিচ্ছে। তবে আমরা কি আবারও সে ভয়াবহ দিনগুলোর দিকে এগিয়ে যাচ্ছি?